আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব নেক্সাস পের নতুন আপডেট অ্যাপের রিভিউ। তো অনেকেই আপডেট পেয়েছেন, অনেকেই পান নাই। আর রিভিউ শেষে আমি এই ট্রিক্সটাও আপনাদের সাথে শেয়ার করব যে যারা আপডেট পান নাই তারা কিভাবে ট্রিক্স খাটিয়ে প্লে স্টোর থেকেই অ্যাপটি আপডেট করবেন। তো ভিউয়ার্স, আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আগে নেক্সাস পে অ্যাপ থেকে কিন্তু অনেক জায়গা থেকে স্ক্রিনশট নেওয়া যেত না বা ভিডিও রেকর্ড করা যেত না। তো এখন আপডেটের পর থেকে নেক্সাস পে অ্যাপে কিন্তু ভিডিও রেকর্ড করা যাচ্ছে এবং স্ক্রিনশটও নেওয়া যাচ্ছে। আর এই আপডেটটি আসার ফলে আপনাদের অনেক সুবিধা হবে, আমার অনেক সুবিধা হবে, কেননা অনেক বিষয় আপনাদেরকে আমি এখন টিউটোরিয়াল আকারে দেখাতে পারবো যেগুলো আগে চাইলেও দেখানো যায়নি, কারণ স্ক্রিন রেকর্ড করতে পারতাম না। তো যাই হোক, এই হচ্ছে অ্যাপসের মেইন ইন্টারফেস, আপনারা দেখতে পাচ্ছেন। উপরের দিকে প্রথমে দেখা যাচ্ছে এখানে আমাদের যে কার্ডগুলো রয়েছে সেগুলো, এখানে স্লাইড বার রয়েছে, আমাদের এজেন্ট ব্যাংকিং কার্ড, তারপর নেক্সাস পে লয়ালিটি কার্ড, তারপর হচ্ছে নেক্সাস পে টুল কার্ড, এই কার্ডগুলো এখানে রয়েছে। এবং বাম দিকে অ্যাড কার্ড অপশন রয়েছে, এখান থেকে আপনি আপনার অন্যান্য কার্ড যদি থাকে সেগুলো অ্যাড করে নিতে পারবেন। আর নিচের দিকে যদি আপনাদেরকে দেখাই, কার্ডের নিচে কার্ড ডিটেলস রয়েছে, যেখান থেকে আপনারা আপনার কার্ডের তথ্য দেখতে পারবেন, কার্ডের অ্যাভেলেবেল ব্যালেন্স দেখতে পারবেন। এভাবে আপনাদের প্রত্যেকটা কার্ডের অ্যাভেলেবেল ব্যালেন্স এবং তথ্য দেখতে পারবেন। তারপর এখানে যে মেনুগুলো রয়েছে এগুলো যদি শর্টকাটে বলি, তারা কয়েকটা ক্যাটাগরি করেছে, যেমন payment service, banking service, my favourite, suggestion. এই ক্যাটাগরিগুলোর মধ্যেই তারা সবগুলো ট্যাব রাখার চেষ্টা করেছে। যেমন পেমেন্ট সার্ভিসে যদি দেখায়, এখানে রয়েছে fund transfer, top up, bill pay, payment, add money, request money, balance inquiry, mini statement. এখান থেকে আপনারা হচ্ছে ফান্ড ট্রান্সফার থেকে টাকা পাঠাতে পারবেন, ডাচ বাংলায় পাঠাতে পারবেন, আদার ব্যাংকে পাঠাতে পারবেন, এবং বিনিময়ের অপশনটাও তারা এখানে দিয়ে রেখেছে। তারপর টপ আপ রয়েছে, যেখান থেকে আপনারা হচ্ছে রিচার্জ করতে পারবেন। তারপর বিল পে রয়েছে, বিল দিতে পারবেন। তারপর পেমেন্ট অপশন রয়েছে, যেখান থেকে বাংলা কিউআর সহ অন্যান্য মার্চেন্ট পেমেন্ট করতে পারবেন। তারপর অ্যাড মানি রয়েছে, যেখান থেকে লয়ালিটি কার্ডের টাকা অ্যাড করতে পারবেন। রিকোয়েস্ট মানি রয়েছে, এটার মাধ্যমে আপনারা কিউআর জেনারেট করে এই কিউআর কারোর সাথে শেয়ার করে আপনি হচ্ছে টাকার জন্য রিকোয়েস্ট করতে পারবেন। তো এই জিনিসটা নতুন। তারপর ব্যালেন্স ইনকোয়ারি রয়েছে, ব্যালেন্স দেখতে পারবেন। তারপর মিনি স্টেটমেন্ট রয়েছে, এখান থেকে আপনারা স্টেটমেন্ট দেখতে পারবেন। এবং বর্তমানে স্টেটমেন্ট ডাউনলোড করারও কিন্তু সুযোগ রয়েছে। তবে ডাউনলোড করে স্টেটমেন্ট আসলে কোথায় বা কোন ফোল্ডারে যাচ্ছে সেটা খুঁজে পাওয়াটা একটু কষ্টসাধ্য ব্যাপার, আমি এখন পর্যন্ত খুঁজে পাইনি। তো এই হচ্ছে পেমেন্ট সার্ভিসের ব্যাপার স্যাপার। তারপর ব্যাংকিং সার্ভিস, এখান থেকে যদি আপনাদেরকে দেখাই, এখানে my account option রয়েছে, এফডিআর অপশন রয়েছে, ডিপিএস অপশন রয়েছে, চেক ইস্যু অপশন রয়েছে।
অ্যাকাউন্ট ওপেনিং অপশন রয়েছে, এফসি অ্যাকাউন্ট ওপেনিং রয়েছে, ইটোল রয়েছে, অ্যাকাউন্ট সার্টিফিকেট রয়েছে। তো অ্যাকাউন্ট সার্টিফিকেট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, এখান থেকে আপনারা অ্যাকাউন্টের বিভিন্ন ধরনের সার্টিফিকেশন ডাউনলোড করতে পারবেন। আর my account থেকে আপনারা হচ্ছে আপনাদের অ্যাকাউন্টের বিভিন্ন স্ট্যাটাস দেখতে পারবেন এবং ভিউ স্টেটমেন্টে ক্লিক করে স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন, যেটা আমি বলেছিলাম। তো যেহেতু অ্যাপসটার নতুন কিছু কিছু বাগ রয়েছে, যার জন্য একটু লোডিং নিচ্ছে, পরবর্তীতে হয়তোবা এই বাগগুলো থাকবে না। তো তারপর রয়েছে my favourite, এখানে আপনি যেই অ্যাকাউন্টগুলোতে বেশি ট্রানজ্যাকশন করেন সেগুলো আপনার সামনে শো করবে অটোমেটিকলি। তারপর রয়েছে সাজেশন, এখানে আস-সুন্নাহ ফাউন্ডেশন, আকাশ, ডিএনসিসি সহ কয়েকটা পেমেন্ট সার্ভিস রয়েছে যেগুলোতে আপনারা বিল পেমেন্ট করতে পারবেন বা বিল দিতে পারবেন, এগুলো আপনাদের হোম স্ক্রিনেই থাকবে। আর নিচের দিকে যদি বলি, প্রথমে হোম আইকন রয়েছে, এখানে কি কি আছে সেটা আপনাদেরকে দেখিয়েছি। তারপর মাই কার্ড, এখানে আপনি আপনার কার্ডগুলো দেখতে পারবেন, চাইলে নতুন কার্ড এখান থেকে অ্যাডও করতে পারবেন। তারপর রয়েছে কিউআর, এখান থেকে আপনারা হচ্ছে বাংলা কিউআর সহ যে কোনো কিউআর স্ক্যান করে পেমেন্ট করতে পারবেন। তারপর রয়েছে সার্ভিস, সার্ভিস অপশনে আমি যে সার্ভিসগুলো ইতিমধ্যে দেখিয়েছি সেই সার্ভিসগুলোই কিন্তু রয়েছে। তো তারপর রয়েছে সেটিং, সেটিং আপনার অ্যাপ ল্যাঙ্গুয়েজ বাংলা ইংলিশ রয়েছে, ওটিপি সেট আপ অপশন রয়েছে, আপনারা চাইলে ওটিপি এখান থেকে আপনারা ওটিপি বিদেশি নাম্বারে নেওয়ার জন্য সেট আপ করে রাখতে পারবেন। সেই সাথে চেঞ্জ অপারেটর রয়েছে, যারা এমএনপি করে বা অপারেটর চেঞ্জ করে তারা এখান থেকে এটা সিলেক্ট করে দিতে পারবে, সেক্ষেত্রে এস এম এস এর কোনো প্রবলেম হবে না। ফিস এবং চার্জ, বোনাস ক্যাশব্যাকের জন্য আলাদা ট্যাব রেখেছি, স্টোর লোকেটর যেটা লগ ইন করার সময় দেখিয়েছি, help and support, terms condition এগুলো লগ ইন করার সময় দেখিয়েছি। তারপর অ্যাবাউট আস রয়েছে তাদের ভার্সন বা অ্যাপ সম্পর্কে জানার জন্য। তারপর লগ আউট অপশন রয়েছে। আর উপরের দিকে আপনি আপনার নাম, ভেরিফিকেশন চিহ্ন এবং নাম্বার দেখতে পারবেন। আর আপনি যে ছবি দিয়ে নেক্সাস পে রেজিস্ট্রেশন করেছিলেন এই ছবিটা পরিবর্তন করার কোনো অপশন কিন্তু তারা রাখেনি। তো এবার আসি যারা আপডেট পান নাই এখন পর্যন্ত তারা কিভাবে আপডেট দিবেন। তো যারা এখন পর্যন্ত আপডেট পান নাই তারা কিভাবে আপডেট দিবেন, প্লে স্টোরে চলে যাবেন এবং দেখতে পাচ্ছেন নেক্সাস পে লিখে সার্চ করেছি, এখানে আমাদের আপডেট কিন্তু শো করতেছে না। তো এখন আমরা আমাদের জিমেলটা চেঞ্জ করে দেবো, যেহেতু এখানে আপডেট আসে নাই। তো জিমেলটা চেঞ্জ করে জিমেল থেকে ট্রাই করলে কিন্তু আপনি আপডেট পেয়ে যাবেন। তো আপনার যে কয়টা জিমেল রয়েছে আপনি একটু চেঞ্জ করে করে ট্রাই করবেন, একটাতে না একটাতে আপনি কিন্তু আপডেট পেয়ে যাবেন এবং আপডেটটা দিয়ে দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের আপডেট কিন্তু চলে এসেছে জিমেল চেঞ্জ করার কারণে, এখান থেকে আমরা আপডেটটা দিয়ে দিতে পারবো। তো যাদের আপডেট আসে নাই তারা চাইলে এইভাবে প্লে স্টোর থেকে জিমেল চেঞ্জ করে আপডেট দিয়ে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।